আলুর পুরি ভরা বিকেলের নাস্তার জন্য এটা হচ্ছে সবচাইতে সহজ আর মজাদার নাস্তার recipe. এটাকে আলুর singara অথবা আলুর নাস্তা যেটাই বলেন না কেন, বাসায় একবার তৈরি করলে পরিবারের সবাই নিমিষে প্লেট খালি করে ফেলবে। খেতে অনেক বেশি মজার। আর এই সিঙ্গারাগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা শুধুমাত্র একটা আলু আর এক কাপ ময়দা দিয়ে। আশা করছি আমার এই সহজ recipe টি আপনাদের ভালো লাগবে। তো সিঙ্গারাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরা, দিচ্ছি এক চা চামচ রেগুলার রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে এভাবে করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার হচ্ছে এর মধ্যে কিছু পরিমাণ কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তবে পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব যতক্ষণ না আলুর পোরটা বানাতে সময় লাগে। এই জন্য এখানে একটা আলু আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে প্রথমে এভাবে লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি, তারপর সাইড থেকে এভাবে কিপ করে কেটে নিচ্ছি। তো আলুটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এখান থেকে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ মৌরি, দিচ্ছি ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা একটু নরম না হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে, এরপর যে এর মধ্যে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এবারে সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আলুগুলো মিডিয়াম আঁচে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পানিটা টেনে যাচ্ছে আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, পানিটা টেনে গেছে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আলুর পোরটা চুলার থেকে নামানোর আগে এর মধ্যে তিনটে কাঁচামরিচ কুচি আর অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই আলুর এই পোরটা পুরোপুরি রেডি। এবার এটাকে চুলার থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর ডোটা যে রেস্টে রেখেছিলাম এটা এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবারে এই ডোটাকে ছোটো ছোটো করে লেচি করে একটা লেচি আমি বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। তারপরে এর উপরে কিছু পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিব। আর এই রুটিটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে।
singara তৈরি করার জন্য কিন্তু রুটিটা কেমন লম্বা করেই বেলে নিতে হয়। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে এখন এটাকে একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। আর এরকম একটা রুটি দিয়ে দুইটা singara তৈরি করে নেওয়া যায়। এখন হচ্ছে সিঙ্গারার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। এর দুটো পাশে এভাবে করে ভাঁজ দিয়ে প্রথমে লাগিয়ে নিচ্ছি। তারপর মাঝ বরাবর পরিমাণ মতো আলুর পোরটা দিয়ে এর চারপাশে একটু পানি লাগিয়ে এর মুখটা এভাবে করে ভাঁজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। খুবই সহজ একটা কাজ, আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই তো একটা singara তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে বাকি সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভেজে নিব। আর এইভাবে সিঙ্গারাগুলোকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজাদার। বিকেলের নাস্তার জন্য ঘরে থাকা মাত্র একটা আলু আর এক কাপ ময়দা দিয়ে ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।